কাশী থেকে ফেরার পথে ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়েছিল সাধক বামদেবকে। তারাপীঠের শ্মশানের ধোঁয়া, নদীর গর্জন আর তারামায়ের অলৌকিক উপস্থিতির মধ্যে দিন কাটত বামাখ্যাপার। কিন্তু একদিন হঠাৎই তার জীবনে এলো এক নতুন অধ্যায়, কাশী যাত্রা। 1864 খ্রিস্টাব্দে গুরু মোক্ষদানন্দের সঙ্গে বামা রওনা দিলেন কাশীর পথে, সেই চিরন্তন তীর্থস্থান যেখানে যুগে যুগে সাধক সন্ন্যাসীরা এসেছেন মুক্তির খোঁজে। কাশীতে পৌঁছে বামার মনে হল এ যেন এক আলাদা দুনিয়া। গঙ্গার ঘাটে মণিকর্ণিকা শ্মশান, যেখানে রাজা হরিশ্চন্দ্রের কাহিনী আজও মানুষ মনে রাখে। এখানেই সতীমায়ের কানের দুল পড়েছিল, তাই কাশী এক শক্তিপীঠ হিসেবেও পরিচিত। এখানে মা অন্নপূর্ণা বিরাজ করছেন বিশ্বনাথের পাশে, সেই ষোড়শী মহাবিদ্যা, যার মুখে বামা যেন তার প্রিয় তারামায়ের রূপই দেখতে পেলেন। তবুও কাশীর জাঁকজমক, পণ্ডিতি আলোচনা আর ভিড়ভাট্টা বামার মনে শান্তি আনতে পারল না। মোক্ষদানন্দ ও তার সঙ্গীরা সারাদিন ধর্মশাস্ত্র নিয়ে কথা বলতেন, কিন্তু বামা, সেই শ্মশানবাসী সাধক, যার সাধনা ভস্মে, যার ধ্যান শুধু মায়ের চরণে, এসব তর্কে মন বসে না তার। ধীরে ধীরে তার মন কাশী থেকে সরে যেতে লাগল। বামার চোখে ভেসে উঠতে লাগল তারাপীঠের মহাশ্মশান, দ্বারকা নদীর শান্ত জল আর মায়ের আরতির আলো। কাশীতে থাকাকালীন বামা প্রতিদিন দশাশ্বমেধ ঘাটে স্নান করতেন আর সময় কাটাতেন উগ্রতারা মন্দিরে। সেখানে আরাধনা করতে করতেই বামা যেন তার তারামাকেই খুঁজে পেতেন। শেষমেশ একদিন তিনি বুঝলেন, আর থাকা যাবে না। গুরু মোক্ষদানন্দ তখন হরিদ্বারে চলে গেছেন, কিন্তু বামা তার ফেরার অপেক্ষা না করেই ঠিক করলেন তিনি তারাপীঠে ফিরবেন। কাশী স্টেশনে গিয়ে তিনি হাওড়াগামী ট্রেনে উঠেছিলেন, কিন্তু টিকিট না থাকায় টিকিট চেকারের ধমক খেয়ে ট্রেন থেকে নেমে যেতে হয়েছিল। তারপর তার পথ চলা শুরু হয়, কখনো খালি পায়ে হেঁটে, আবার কখনো গরুর গাড়িতে, কখনো অচেনা মানুষের দয়ায়। প্রায় 2 মাস ধরে পথ চলতে চলতে অবশেষে পৌঁছে গেলেন তার প্রিয় তারাপীঠে, তারা মায়ের কাছে। যে শহর তাকে জ্ঞান দিল না, সেই শ্মশানই তাকে দিল শান্তি। যে কাশীতে সবাই মুক্তি খোঁজে, সেই কাশী থেকেই বামা ফিরে এলেন তার সত্যিকারের মুক্তির জায়গায়, মা তারার চরণে।
এই রকম আরও তথ্য জানতে ফলো করুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলে।